সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় হজমে গোলযোগ, খাওয়া দাওয়া রুচিকর, পায়খানা কষা এবং গ্যাস্ট্রিক পেপটিক আলসার সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদা আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুত করা হয় সেগুলো দিয়ে রোগীদেরকে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আজকে আমার আলোচনার বিষয় পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন, অথবা পাকস্থলীর গোলযোগ, হজমের গোলযোগ, পায়খানা বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা এবং পেটের অতিরিক্ত গ্যাস, গ্যাস্ট্রিক, পেপটিক আলসার ইত্যাদি ক্ষেত্রে সম্পূর্ণ ন্যাচারাল ঔষধ যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে আমার এই ভিডিওটি। মূলত 500-700 টাকার মধ্যে আপনারা এই ওষুধগুলো পেয়ে যাবেন। মূলত সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী ঔষধ। এটি মূলত রোহিতকারিশ নামে শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম এই কোম্পানিটি বাজারজাত করে আসছে রোহিতকারিশ। এটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে সেই আদি যুগের 5000 বছর আগ থেকেই এই কাচের বোতলে ঔষধগুলো সরবরাহ হতো, এখনও সেই পদ্ধতিতেই আছে। মূলত এটি লিভার ফাংশনের বিভিন্ন সমস্যা, জন্ডিস, হেপাটাইটিস, লিভার সিরোসিস এবং লিভারের গোলযোগ, লিভার ফুলে যাওয়া, লিভারের শুষ্কতা ইত্যাদি ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতে রোহিতক, পিপুল, শুণ্ঠি, ত্রিফলা এবং অন্যান্য ভেষজ গাছগাছড়ার মাধ্যমে প্রস্তুত। এটি প্রয়োগ ক্ষেত্রে প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ বা গ্যাস বা পাইলস যেটি বোঝেন, শোথ মানে হাতে এবং পায়ে পানি জমে, অনেকের লিভারের কারণে যদি হাতে পায়ে পানি জমে সেক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, এবং অরুচি এবং পুরাতন জ্বর, লিভার ফাংশনের কারণে, জন্ডিসের কারণে যাদের জ্বর আসে, এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন।
পাশাপাশি আরেকটি সিরাপ মোস্তকারিস্ট, এটিও শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির, শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড চট্টগ্রাম। এটিও এই কোম্পানিটি মোস্তকারিস্ট নামে বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ। আমি প্রায় অনেক দিন যাবৎ এই ওষুধগুলো পেশেন্টদেরকে দিয়ে আসছি এবং সুনামের সাথে অত্যন্ত কার্যকর। আর যেহেতু এগুলো ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত, আর এই ওষুধগুলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এই শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানি। যারা এই কোম্পানিগুলোর সাথে জানা আছে তারাই একমাত্র এই ওষুধগুলো সম্পর্কে ভালো জানে। এটি মূলত কী কী ক্ষেত্রে প্রয়োগ করা হয়? অজীর্ণ রোগে কার্যকর, অগ্নিমন্দা, অনেক সময় গলা বুক জ্বলে, পেট গরম হয়ে থাকে, পেট জ্বালা পোড়া দূর করতে সক্ষম, গ্রহণী, অতিসার, অনেক সময় দেখা যায় ঘন ঘন পায়খানার ব্যাগ হওয়া, পায়খানা কমতেছে না, কলেরা বা মহিলাদের সূতিকা রোগেও অত্যন্ত কার্যকরী। আরেকটি ওষুধের নাম আমি না বললেই নয়, এটি কার্মিজেন সিরাপ। পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা এবং পেটের গ্যাস দূর করতে সক্ষম। এটি কার্মিজেন নামে বাজারজাত করে আসছে এই কোম্পানিটি।